উনি প্রায় শাবানা মাহমুদের কাছাকাছি বেতন পাচ্ছেন।
যে এখনো কিন্তু এই জিনিসটা কার্যকর হয় নাই। ১২৫,১৪০ হয়, আপনি ইনডেফিনিট লিভ টু রিমেইন পাবেন।
আমরা একটি এক্সেপশনাল কেস পেয়েছি। আমরা বলছিলাম যে শাবানা মাহমুদের কাছাকাছি বেতন কে পায়? আরিফুল রেজা আমান, উনি প্রায় শাবানা মাহমুদের কাছাকাছি বেতন পাচ্ছেন।
জি।
এখন উনি কি আইএলআর এর জন্য করতে পারবেন কিনা?
জি, I arrived here in October 2022 as a skilled worker, a software engineer, earning over 125K. As I understand it, I can apply for ILR after 3 years. However, so ১২৫,০০০, আমাদের ব্র্যাকেটটা বোধহয় ছিল ১২৫,১৬০ পাউন্ড খুব সম্ভবত। However, when my dependent can apply?
১২৫,১৪০।
১৪০ pound. Arifur Reza ভাই, আপনাকে আরেকটু, আপনার যদি স্পেসিফিক আপনার যদি ১২৫,১৪০ হয়, আপনি যদি লাস্ট 3 ইয়ার্স আপনি ইয়ে করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি ইনডেফিনিট লিভ টু রিমেইন পাবেন ৭ বছর কমে, which is discounted যে 5 ইয়ার্স। ও, আপনার প্রশ্নটা ছিল যে আপনার ওয়াইফ বা ডিপেন্ডেন্ট তারা কখন এপ্লাই করবে?
ওয়াইফ।
ওয়েল, সাধারণত এটা আপনার থাকে যে একসাথেই করা যায়। বাট আপনি দেখবেন যে আপনার ওয়াইফের ভিসাটা আপনি কি একসাথে এসেছিলেন কিনা, that is also a factor. But সাধারণত আপনি যখন ইনডেফিনিট পাবেন, যদি একসাথে এসে থাকেন, they are also eligible for, I mean, application at the same time. But যে জিনিসটা বলতে চাচ্ছি যে এখনো কিন্তু এই জিনিসটা কার্যকর হয় নাই। বাট আমরা পুরোপুরি আপনাকে বলতে পারবো যখন এটা অ্যাকচুয়াল ইয়েটা আপনার এপ্রিল 2026 এ হবে, তখন আপনাকে আরো স্পেসিফিক্যালি বলতে পারবো। আপনারা চোখ কান খোলা রাখেন। ডেফিনিটলি আমি বিশ্বাস করি যে আপনি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং আপনি এই বিষয়গুলি রেগুলার খোঁজখবর রাখবেন। আপনারা দেখতে থাকুন যে কি হয় এপ্রিল 2026 এ। ডেফিনিটলি আপনি উত্তরটা পেয়ে যাবেন। Thank you so much.
পরের প্রশ্ন।